Diya Alom ব্লগে আবারও সবাইকে অনেক অনেক সুস্বাগতম। নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে থাকছে সিলেটের জনপ্রিয় শুটকি শিরা রেসিপি। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর এই তো আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে আমি ভিডিওটি সকাল থেকেই শুরু করলাম। সকালে সবাই ঘুমাচ্ছে, আমি ঘুম থেকে উঠেই আগে চা করে নিচ্ছি, কারণ আমার চা খেয়েই সব কাজ করতে হবে। তো চা আর ফ্রিজিং করা রুটি ছিল, আমি রুটি বের করেছি, একটা পরোটা বানিয়ে নিয়েছি আর চা নিয়ে আমি বারান্দায় চলে গেছি। আমার বারান্দায় গিয়ে চা খেতেই ভালো লাগে সকালে। তো চা খেয়ে আমি শুটকি শিরা বানাবো। তো ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। তো সকালের ওয়েদারটা খুব সুন্দর ছিল, আর বারান্দায় বসে চা খেতে খেতে আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তারপর চলে যাব শুটকি শিরার জন্য পাতা আনার জন্য। তো পাতা আনতে হলে অবশ্যই আমার সবজি বাগানে যেতে হবে। শুটকি শিরাতে কি কি পাতা দেব আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আর শুটকি শিরাতে সব ধরনের পাতা, সবজি সব কিছু দিলেই টেস্ট আসে ভালো। তো এটি আমাদের সিলেটের একটি ঐতিহ্যবাহী জনপ্রিয় খাবার শুটকি শিরা। যারা সিলেটি মানুষ আমরা সবাই জানি শুটকি শিরা কতটা জনপ্রিয় আমাদের, আর খেতেও টেস্টি। আমার গাছের লাউ অনেকটা পচে গেছে, এগুলো আজকে কেটেও দিয়েছিলাম, সেগুলো অফ ক্যামেরায়, কারণ এমনিতেই ভিডিওটি অনেকটাই লম্বা হয়ে যায়। তো অফ ক্যামেরায় আমি সবকটা পচা লাউ কেটে দিয়েছি, পাতাও কেটে দিয়েছি। তো এখান থেকে আমি লাউয়ের আগা নিয়েছি, দেখুন কি সুন্দর লাউ পাতাগুলো, একদম কচি দেখে আমি পাতাগুলো নিয়েছি। আর দেখুন কত সুন্দর টসটসা ছিল, নিজের গাছের টাটকা পাতা দিয়ে শুটকি শিরা খাওয়ার মজাই আলাদা। আর এখানে আরও 3-4টার মতো নিয়েছি আমি মিষ্টি কুমড়োর পাতা, তারপর হচ্ছে লাউয়ের পাতা, দুই ধরনের হচ্ছে এখানে পাতা। আর আমার বেগুন গাছ থেকে তো অলরেডি 3টা বেগুন তুলেই নিয়েছিলাম, আবার একটা আরও নিয়ে আসলাম, আরও ছোটো ছোটো কয়েকটা আছে। তো এখানে 4টা শিম, একটা আলু আর একটা কচুর মুখি দিয়েছি। তো সবজি যত বেশি দেওয়া যাবে শুটকি শিরাতে ততই টেস্ট। তো আমি সব কয়টা একটু একটু দিয়ে দিলাম। তো এবার এগুলোকে আমি ক্লিন করে নেব। টাটকা পাতা দেখে সবার লোভ লাগে শুটকি শিরা খেতে, আর আমি এই পাতাগুলো দিয়ে আজকে শুটকি শিরা করব।
এই তো দেখুন আমি অফ ক্যামেরায় সব কিছু কেটে কুটে নিয়েছি। আর মাছ নিয়েছি, মাছটা কাঁচাই দেবো। এদিকে আমি শুটকি ব্লেন্ডার করে নিয়েছি অফ ক্যামেরায়। শুটকির সাথে 4-5টা কাঁচামরিচও দিয়েছিলাম। তো এখানে কচুর মুখি, একটা আলু, একটা বরবটিও দিয়েছি, লাল কালারের যে বরবটি, তো দেখতে খুব সুন্দর লাগছিল। একটা বেগুন, 4টা সিম দিয়েছি আর লাউয়ের পাতা। লাউয়ের ডুগাগুলো খুব সুন্দর ছিল, ডাঁটাগুলো। তো মাছ আমি ছোটো ছোটো করে নিয়েছি। মাছটা আমি কাঁচাই দেই শুটকি শিরাতে। কাঁচা মাছ দিলে খুবই খুবই ফ্লেভার আসে শুটকি শিরাতে। মাছ একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো এবার যাব আমি মরিচ আনতে, কারণ নাগা মরিচ না দিলে তো আবার শুটকি শিরার টেস্টটাই আসবে না। তো আমার গাছে মরিচ সব কয়টা শুকিয়ে গিয়েছে। তো এবার গাছ থেকে তুলতে গেলাম, গিয়ে দেখি সব কয়টা মরিচ শুকিয়ে গিয়েছে। একটা মরিচ একটু টাটকা আছে, লাল কালার হয়ে গেছে, তো ওই মরিচটাই নিয়ে আসবো। এই তো দেখুন এটা একটু ফ্রেশ আছে, আর সব কয়টা একদম শুকিয়ে গেছে। ওইগুলো আর বীজ রাখা হবে, আর কিছু করা যাবে না। তো ফাইনালি এই মরিচটাই নিয়ে আসবো। বাট এই মরিচটা এত ঝাল হয়, একটা দিলেই হবে, ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর এই দেখুন সব কয়টা কীরকম শুকিয়ে গেছে। এদিকে আমি মাছও ক্লিন করে নিয়েছি, সব ধরনের সবজিগুলো এবার ধুয়ে ক্লিন করে নিয়েছি। এবার আমি পাতিলে সব কিছু দিয়ে দেব। তো শুটকি শিরা কি করে আমরা সিলেটিরা রান্না করি, যারা শুটকি শিরা রান্না জানেন না কিংবা সিলেটের বাইরে যারা আছেন তারা শুটকি শিরা জানেন না, আমি জানি তারা শুটকি শিরা খানও না। তো আজকে দেখে নিন আপনারা কি করে আমরা শুটকি শিরা বানাই। তো এটি আমাদের একটি জনপ্রিয় খাবার। এবার আমি সব ধরনের সবজিগুলো আমি পাতিলে দিয়ে দিলাম আর মরিচটা কেটে দিয়ে দেবো। আর এদিকে আমি ব্লেন্ডারে 4টা কাঁচামরিচ দিয়েছিলাম শুটকিতে। শীতলের শুটকি নিয়েছি, চেপা শুটকি যেটা, এটা আমরা শীতলের শুটকি বলি। আমি ফ্রিজিং করা রসুন পেঁয়াজ আমি শুটকি শিরাতে কখনোই দেই না, কারণ শুটকি শিরাতে একদম টাটকা পেঁয়াজ এইমাত্র আমি গ্রেট করে নিয়েছি, রসুন আর পেঁয়াজ। এবার কাঁচামরিচ আরও কয়েকটা কেটে, আর ওই লাল মরিচ যে ওইটাও কেটে দিয়েছি। এবার শুটকিটা দিয়ে দিলাম, তারপর হলুদ আর মরিচের গুঁড়া, আর কিচ্ছু দেবো না, হলুদ আর মরিচের গুঁড়া, তার সাথে লবণ দিয়ে দেব, দিয়ে একটু জল দিয়ে এটা রান্না করব। তো এবার একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব, চুলাটা অন করে দেব।
আর অন্যদিকে আমি কচুর মুখি সেদ্ধ করে নিয়েছি, কারণ এই মুখিটা আমি ক্লিন করতে পারছিলাম না, এত ইয়া ছিল, তো সেদ্ধ করে আমি ক্লিন করে নিয়েছি। মুখিটা মাছ দিয়ে রান্না করে নেব। এদিকে শুটকি শিরা বসিয়ে দিলাম, শুটকি শিরা হচ্ছে, আর অন্যদিকে আমি মুখি রান্না বসিয়ে দিয়েছি। শুটকি শিরার ফ্লেভারটা এত সুন্দর আসছিল কি বলবো, যারা শুটকি লাভার তারাই জানবেন শুটকি শিরার ফ্লেভার কতটা টেস্টি হয়। তো এই তো আজকে দুপুরের রান্নায় ছিল আমার শুটকি শিরা আর কচুর মুখি দিয়ে মাছ রান্না করেছি। তো ওইদিকে আমি রান্নাটা বসাচ্ছি কচুর মুখিটা সব ধরনের মশলা দিয়ে। এখনও পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার শুটকি শিরাটা একটু হয়েই গেছে, এবার মাছটা আমি দিয়ে দেব। সেদ্ধ হয়ে গেছে সব ধরনের সবজিগুলো, আর কালারটা দেখুন কত সুন্দর এসেছিল, দেখেই খুব লোভ লাগছিল। তো আসলে শুটকি লাভাররাই বুঝবেন শুটকির খাবারের জনপ্রিয়তা। যারা শুটকি পছন্দ করে না তারা আবার এটা ভালোবাসবে না জানি, আর বেশিরভাগ মানুষই শুটকি ভালোবাসে। এবার মাছটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আরও কিছু সময়, তারপরে আমি শিরাটা দিয়ে দেবো। মানে শুটকি শিরা, যে শিরা না দিলে তো আর হবে না শুটকি শিরা, তো একটু জল দিয়ে দেবো, গরম পানি করে নিয়েছি আমি অন্যদিকে। এবার একটু শুটকি শিরাটা দিয়ে দেবো আমি। এবার গরম পানিটা অ্যাড করে দিচ্ছি, তাহলেই হয়ে যাবে আমার শুটকি শিরা রান্না। তো আমি আমার পছন্দ মতো দিয়ে দিলাম জল। এটা হচ্ছে শুটকি শিরা, শিরাটা দিতেই হবে একটু, না হলে ভালো লাগবে না। আমার বেশি পছন্দের খাবার হচ্ছে এই শুটকি শিরাটা। আপনাদের কাদের কাদের ভালো লাগে শুটকি শিরাটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো ফাইনালি শুটকি শিরা হয়ে গেছে। এবার লাস্টের দিকে আমি ধনে পাতা দেব। তো ধনে পাতা দিয়ে চুলাটা অফ করে দিয়েছি আমি, আর সেই টেস্ট হয়েছিল। এবার আমি ভাত বসিয়ে দিলাম।
এদিকে আমার কচুর মুখি রান্নাটাও বসানো হয়ে গেছে। ফাইনালি এবার মাছ দিয়ে দেব, দিয়ে কচুর মুখিতেও আমি ঝোল দিয়ে দেব। তো এই তো আমার শুটকি শিরা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফাইনালি শুটকি শিরার লুকটা একবার দেখিয়ে দিলাম। তো কেমন হয়েছিল আজকের আমার এই শুটকি শিরা রান্নাটা কমেন্ট করে জানাবেন সবাই। এতক্ষণ ধরে যারা ধৈর্য সহকারে ভিডিওটি উপভোগ করলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখান থেকেই আমি বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সবার সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগের সবার সাথে থাকবে ইনশাআল্লাহ এবং আছে। তো আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Thank you for watching my video.